মাননীয় সরকারের পরিকল্পনা সচিব এবং যাকে গত পনেরো বছর ধরে তাকে বঞ্চিত করা হয়েছিল, বর্তমান গভর্নমেন্ট এসে তার মূল্যায়ন করেছেন আমাদের সেই প্রিয় পাত্র জনাব মাহবুবুর রহমান খোকন ভাই। আমি এবং আজকের এই অনুষ্ঠানে
সম্মানিত সুধী, জমে গিয়েছে কিন্তু নির্ধারিত সময় খেলা শেষে এই মুহূর্তে কিন্তু টাইব্রেকার শুট আউটে অনুষ্ঠিত হবে এবং টাইব্রেকারে কিন্তু ভাগ্য নির্ধারণ হবে ফাইনালের চ্যাম্পিয়নের মুকুটটা কারা পড়ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে তারা টিম মিটিংটা করে নিচ্ছে, কারা পাঁচজন এই মুহূর্তে টাইব্রেকার শুট আউটে অংশগ্রহণ করবেন। এবং দর্শকদের অনুরোধ জানাচ্ছি প্রত্যেকে যেমন করে সুশৃঙ্খল ভাবে এই টুর্নামেন্টে শুরু থেকে উপভোগ করেছেন, আপনারা কিন্তু এই মুহূর্তে শেষটা কিন্তু আপনারা সম্পূর্ণ করবেন। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, আমরা শেষটা ভালো চাই। এবং দর্শকদেরকে আমি আহ্বান জানাবো একটা হাততালি দেওয়ার জন্য। আজকে ফাইনালের চ্যাম্পিয়নের পুরস্কার হচ্ছে। সম্মানিত সুধী, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমি দর্শকদেরকে অনুরোধ জানাবো, আসলে ফুটবলের যে ভালো লাগা।
ওয়ালটা ফাইনাল হয়েছে। আমি পশ্চিম দিকে দর্শকদেরকে বলবো, যারা তিনের সালে আছেন চালটা ভাঙিয়ে পড়ুন ভাই, আমরা ঝুঁকিপূর্ণ, আমরা লামেন। পশ্চিম দিকে ক্লাবের উপরে যে চালটা আছে চালটা ঝুঁকিপূর্ণ, নিচে দিয়ে ফাইটে গেছে, আপনার নিচে লামেন দ্রুত ভাই। উত্তর পাশে বলটা সংগ্রহ করার জন্য ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, তোমরা লামা, এই ঝুঁকিপূর্ণ তোমার খেলা এটা ফাড়া ভাই। পশ্চিম দিকে চালের উপর থেকে লামার জন্য সবাই অনুরোধ করছি, দ্রুত চালটা খালি করে দেন। দু দলের টিম, দু দল দ্বাদশ গ্রাম কর্তৃক মাদক বিরোধী ফ্রিজ কাপ টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের ফাইনাল খেলা দল বিএনপি হাজীগঞ্জ থানা সাধারণ সম্পাদক উক্ত টুর্নামেন্টে আরো উপস্থিত থাকবে। ইতিমধ্যে আমাদের খেলা আমাদের কমিটি বক্সে এসে আসুন। অতিথিরা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। সুন্দরভাবে দুই চারটি কথা বলে খেলাটা সম্পূর্ণ করার জন্য আমি সবাই অনুরোধ করছি।